আসসালামু আলাইকুম দর্শক, এই যে এই দুইটা ছেলে ভাই, পাশে যে ছবি দেখতে পাচ্ছেন, এই দুইটা ছেলে কাফির বাসার এই অবস্থা করছে। কেন করলো সে? আসলে বর্তমানে আমাদের সাথে এমন ঘটনা ঘটতে পারে পারে কিনা, কিভাবে ধরা পড়লো, অবাক করা বিষয়। কারণ গ্রাম এলাকায় ভাই সেইভাবে সিসি ক্যামেরা থাকার কথা না। রাতের বেলায় কে কি করেছে কিভাবে আসলে বুঝতে পারলো, খুব কষ্ট হয়েছে বোঝা শেষ। এবং এরা আসলে কারা, কাফির সাথে কি শত্রুতা, চলেন একটু আলোচনা করি। একটু আগে মানে বিষয়টা সামনে আসছে, এদের দুইজনকে ধরা হয়েছে। আসলে প্রকৃতপক্ষে ওই যে বত্রিশ, ধানমন্ডি বত্রিশের কাহিনী ভাই, কাফির দেখছিলেন তো ট্রাকের উপরে বুলডোজারের উপরে চইরা স্লোগান দেওয়া দেখছিলেন না? সেটা আসলে সমস্যা তৈরি হয়েছে। সেখানকার ভিডিও ফুটেজে যারা যারা আছে সামনে আসছে, তাদের বাড়ি ঘর এখন এখন যাচাই বাছাই করা দরকার যে ভাই তারা ঠিক আছে কিনা। এই বিষয়গুলো কাফি আবার নিজে তার ফেসবুকে পোস্ট করছে এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে এগুলো কিন্তু পোস্ট করছে। তো সেটার পরিপ্রেক্ষিতে ভাই এদের খারাপ লাগছে, এদের খারাপ লাগছে। এরা হচ্ছে ছাত্রলীগ। এখন তো ছাত্রলীগ একটা অন্য একটা শব্দ, ছাত্রলীগ করে, বয়স দেখে বোঝাই যায় বিশ একুশ একুশ বাইশ বয়স হবে দুইটার। তো তারা বাসে চড়ে আসছে, বাসে চড়ে আসার পরে সেখান থেকে ভাই সে ইয়া কিনেছে, কেনার পরে একটা মোটর সাইকেল ভাড়া করে নিয়ে গেছে কাফির বাড়িতে রাতের বেলায়। যাওয়ার পরে বাহিরে থেকে রশি দিয়ে বেঁধে দিয়েছে যাতে বের হইতে না পারে, এবং চারদিকে ছিটিয়ে দিয়ে, বুঝতে পারতেছেন বিষয়টা। পরবর্তীতে কিছু সময় অপেক্ষা করে তারা চলে যায় এবং মাঝপথে মোটরসাইকেলটা রেখে যায় যার কাছ থেকে ভাড়া নিয়েছিল, এবং তাকে বলে দেওয়া হয়েছিল যে আপনি মোটরসাইকেলটা আপনার এই জায়গা থেকে নিয়ে যান। পুলিশ, পিবিআই, তারপরে হচ্ছে অনেক টিম কাজ করেছে। আসলে এটা ধরা খুব কঠিন ব্যাপার ছিল, কঠিন ব্যাপার ছিল ভাই। এলাকার যেসব জায়গায় সিসি ক্যামেরা আছে, এখন ভাই যুগ একটু ডিজিটাল হয়েছে, এই এলাকায় বহিরাগত কারা আসতেছে এই বিষয়গুলো অনেকগুলো কাজ করছে। তারপরে টেকনোলজির অনেক ব্যাপার আছে, এগুলো কাজ করছে। অনেক কষ্ট করে এই দুইটারে ভাই গ্রেপ্তার করছে। এখন এদেরকে টাকা পয়সা কে দিছে, নাকি এরা নিজেরাই অতিরিক্ত মায়ার কারণে, আবেগের কারণে বত্রিশ নাম্বার কাফি এই ঘটনা ঘটায় আইছে, আমরা কাফির বাড়ি ইয়ে করবো না, এরকম নির্দেশনা তো আমরা দেখেছি যে ফোনে বিভিন্ন রকমভাবে দিতে, যে তো ওই অবস্থা দেখেছেন। আমি যেটা প্রতি বারবারই বলতেছিলাম যে আপনি এই কাজ করবেন, আপনার ফিডব্যাক আপনি আবার পাবেন। এই তো হচ্ছে দেশে ভাই রাজনীতির খেলা। আপনি আসতেছেন, আপনি এই কাজ করতেছেন, বেশ কিছু বছর পরে আপনার সাথে উল্টাই কাজ ঘটতেছে। ব্যাপারটা এমন হয়ে যাচ্ছে না। এখন কাফি এদের কাছ থেকে কি আদৌ ক্ষতিপূরণ পাওয়া সম্ভব? দেখেই তো মনে হচ্ছে যে কাফির বাড়ির নাকি পঞ্চাশ লক্ষ টাকা ছিল সেখানে।
ক্ষতিপূরণ নেওয়া সম্ভব? সম্ভব না। কাফির বাড়ি কে করে দেবে? সরকারি মানে অনুদানের কোনো টাকা পয়সা দিয়ে হবে? জানি না আমি। আবার কাফি ভাই নিজেও নিজে অনেক ইনকাম আয় ইনকাম করে, সে চাইলেও পারে হয়তো বা, সে বাইক কিনেছে, কার কিনেছে। তো যাই হোক, এমনটা কারোর সাথে হওয়া উচিত না, আমরা এমন চাইনি আসলে প্রকৃতপক্ষে।